হ্যাঁ,
হ্যাঁ স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
স্যার, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আর আমাদের মধ্যে আমরা টেলিফোনে এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক প্রফেসর ডক্টর সব্যসাচী বসুরায় চৌধুরীর সঙ্গে। স্যার, মূলত আমাদের যেটা প্রশ্ন যে আজকে শেখ হাসিনার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেল আদালতে, আমরা সেই খবর পেলাম, কিন্তু খবর পাওয়ার পর আমাদের মূল যেটা প্রধান প্রশ্ন যে শেখ হাসিনার প্রতি ভারতবর্ষের দীর্ঘদিনের সমর্থন রয়েছে, তাহলে এই রায়ের ফলে ভারত এবং বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা কিভাবে প্রভাবিত হতে পারে, আপনি কি বলবেন?
এখানে দুটো জিনিস লক্ষ্য করার, একটা হচ্ছে রাজনৈতিক প্রসঙ্গ, কূটনৈতিক প্রসঙ্গ, আরেকটা আইনগত দিক। এবারে আমাদের খেয়াল করতে হবে যে নিশ্চয়ই শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার ভারত সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এবং যে সময় শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকার কারণে সেই সময়তে ভারত এবং বাংলাদেশের সম্পর্কের দ্বিপাক্ষিক সম্পর্ক অনেকটাই উন্নত হয়েছিল এবং যেটা প্রায় অভূতপূর্ব। সেদিক থেকে ভারত শেখ হাসিনার প্রতি বা আওয়ামী লীগ দলের প্রতি অনেকটাই তাদের একটা দুর্বলতা আছে। কিন্তু যখন আজকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশের আদালত, তখন ভারত সরকারের সামনে খানিকটা দ্বিধার জায়গা আছে। কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের দু হাজার তেরো সালে পারস্পরিক বন্দি স্বাক্ষরিত হয়েছিল, তখন মনমোহন সিং এর সরকার ক্ষমতায়, ইউপিএ টু সরকার। কিন্তু এই চুক্তি অনুযায়ী উভয়ের বন্দীদের তাদের সেখানে অন্য পক্ষের হাতে তুলে দিতে বাধ্য। কিন্তু এর মধ্যে একটা অন্য জায়গা থাকে আইনগত দিক থেকে, যে যদি যাকে তুলে দেওয়া হবে মানে অন্য রাষ্ট্রের হাতে, তার যদি প্রাণ সংশয়ের আশঙ্কা থাকে রাজনৈতিক কারণে, সেখানে সবসময় দিতে হবেই এমন কোনো কথা নেই। ফলে ভারত সেখানে শেখ হাসিনাকে তুলে নাও দিতে পারে। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে মোহাম্মদ ইউনূস, যিনি প্রধান এখন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান, তার উপদেষ্টা তিনি দিল্লি সফরে আসার কথা, এবং এলে পরে নিশ্চয়ই তিনি ভারত সরকারের কাছে প্রতিবাদের বিষয়টি জানাবেন, অনুরোধ জানাবেন বা কূটনৈতিক চিঠি দেবেন যে যাতে করে শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দেওয়া হয়। কিন্তু তা সত্ত্বেও এখানে সেরকম সম্ভাবনা কম। কাজেই সেদিক থেকে কূটনৈতিক বিচারে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অনেকটাই অবনতি ঘটেছে বিগত এক বছরে, সেটা আরো বেশি অবনতি হওয়ার আশঙ্কা আগামী দিনে রয়েছে।
একেবারেই স্যার, পাশাপাশি আমাদের আরো একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কয়েকটি মাত্র কয়েকদিন আগে আমরা দিল্লি বিস্ফোরণের একটা খবর দেখেছি, সেখানে বেশ কিছু মানুষ নিহত হয়েছেন, বহু মানুষ আহত হয়েছেন এবং যেখানে ভারতবর্ষ বারবার সন্ত্রাসবাদ মোকাবিলায় আমরা দেখেছি কাশ্মীর পহেলগাঁওতে জঙ্গি হামলার পর, সেখানে অপারেশন সিন্দুরের পর বারবার ভারতবর্ষ যে সন্ত্রাসবাদ মোকাবিলায় চেষ্টা করছেন, সেখানে কিন্তু বাংলাদেশের সূত্র ধরে বা বাংলাদেশের যোগসূত্রে একাধিক জঙ্গির অনুপ্রবেশের খবরও আমাদের কাছে এসেছে। সেই পরিস্থিতিতে সন্ত্রাসবাদ মোকাবিলাটা আগামী দিনে ভারতবর্ষের জন্য কতটা চ্যালেঞ্জ হবে, কারণ ভারতবর্ষের সীমান্তবর্তী জায়গা হচ্ছে বাংলাদেশ, কি বলবেন আপনি?
এটা অনেক বেশি চ্যালেঞ্জ হবে, কারণ ইদানিংকালে এই যে মোদী সরকার ক্ষমতায় আসার পরে আমরা দেখেছি বিগত এক বছরের প্রায় দেড় বছর হতে চলল, এই পর্যায়ে বাংলাদেশ সরকারের সঙ্গে পাকিস্তান সরকারের ঘনিষ্ঠতা বেড়েছে এবং বিভিন্ন ধরনের জঙ্গি কাজকর্ম থেকে আরম্ভ করে নানানভাবে পাকিস্তান সরকার, এবং যেটা এখন অনেকটাই আহ সামরিক শাসকদের দ্বারাই পরিচালিত কার্যত, তো সেখানে আমরা দেখব যে বাংলাদেশ সরকারের সঙ্গে বোঝাপড়া অনেক বেড়েছে। সুতরাং শুধু পাকিস্তান ভারত সীমান্ত নয়, সেখানে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়েও আগামী দিনে সন্ত্রাসবাদের কাজকর্ম বাড়বার আশঙ্কা রয়েছে, যে ব্যাপারে ভারত সরকারকে আরো সতর্ক থাকতে হবে। বিশেষ করে সাম্প্রতিককালের এই শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার পরে যে মৃত্যুদণ্ড কিন্তু ঘোষিত হয়েছে তার অনুপস্থিতিতে, অর্থাৎ তার আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ ছিল না। তো সেই পরিস্থিতিতে যখন এরকম একটা সিদ্ধান্ত হয়েছে, সেটা মানে সঠিক বা বেঠিক আমরা সেই বিচারে যাচ্ছি না, সেখানে ভারত বাংলাদেশ সীমান্ত আগামী দিনে অশান্ত হওয়ার আশঙ্কা রয়েছে।
একেবারেই স্যার, পাশাপাশি আরো একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারত এবং বাংলাদেশ বাণিজ্য, নদী এবং জলবন্টন সম্পর্ক, যে যে সম্পর্কগুলো রয়েছে এবং যেগুলো পারস্পরিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধারণ মানুষের জন্য, জনগণের জন্য, সেগুলো কিভাবে প্রভাবিত হতে পারে?
সেগুলো ইতিমধ্যেই প্রভাবিত হয়েছে, আমরা দেখেছি। আমরা যদি ভারত এবং বাংলাদেশের সীমান্তগুলো দেখি, ভারত এবং মানে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত, ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের সীমান্ত, যে পরিমাণ বাণিজ্য হতো, দ্বিপাক্ষিক বাণিজ্য, সেই বাণিজ্যের পরিমাণ প্রায় তলানিতে এসে ঠেকেছে। এবং বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসবার ক্ষেত্রে যারা ভারতবর্ষে আসতে চান, বিশেষ ব্যতিক্রমী কতগুলো ক্ষেত্র ছাড়া, যেমন চিকিৎসার জন্য কেউ আসতে চাইলে অথবা লেখাপড়া শেখার জন্য কেউ আসতে চাইলে, এই দুটি ক্ষেত্র ছাড়া কার্যত ভিসা দেওয়া এখন প্রায় বন্ধ রয়েছে। ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক অনেকটাই তলানিতে এসে ঠেকেছে এবং বাণিজ্যের ব্যাপারটাও অনেকটাই বিঘ্নিত হয়েছে। কাজে আগামী দিনেও এই ধরনের বিঘ্ন ঘটার আশঙ্কা তীব্রতর হবে।
সব শেষে যেটা আপনার কাছে প্রশ্ন, যে প্রধান শক্তিধর যে দুটি দেশ আমেরিকা এবং চীন, তাদের বর্তমান আন্তর্জাতিক অবস্থান এবং ভারতের সঙ্গে তাদের যে পারস্পরিক সম্পর্ক, সেটা এই মুহূর্তে কতটা প্রাসঙ্গিক বলে আপনার মনে হয়?
এখানে মনে রাখতে হবে যে চীনের কাছে বর্তমান যে চীনের সরকার, তাদের কাছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ব্যবসা বাণিজ্য এবং বিনিয়োগ। সুতরাং বাংলাদেশে বা কোনো দেশেই যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন, সেখানে যদি একটা স্থিতিশীলতা, রাজনৈতিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা থাকে, তাহলে সেই সরকারের সঙ্গে যদি বাণিজ্য করা যায়, সেখানে যদি আর্থিক বিনিয়োগ করা যায়, সেখানে চীনের আপাত দৃষ্টিতে সেরকম কোনো আপত্তি নেই, সেটা ইউনূস সরকারই হোক বা অন্যদিকে আগেকার হাসিনা সরকারই হোক। কিন্তু আমেরিকার ক্ষেত্রে ইদানিংকালে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার আগেও এরকম তারা করেছে, তারা বিভিন্নভাবে এই বঙ্গোপসাগর এলাকায় সেন্ট মার্টিনস দ্বীপ বা অন্যান্য ক্ষেত্রে তাদের নিজেদের একটা আধিপত্য এখানে তারা তৈরি করতে চাইছে। তারা যুক্তি দেখাচ্ছে যে চীনের বিরুদ্ধে একটা সুরক্ষা বলয় তৈরি করা প্রয়োজন, কিন্তু আদতে এই অঞ্চলে তাদের হারিয়ে যাওয়া আধিপত্য বা যে আধিপত্য তারা কোনোদিনই হয়তো গড়ে তুলতে পারেনি, সেটা মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে বোঝাপড়ার মধ্য দিয়ে সেরকম একটা তাদের পদক্ষেপ তারা করবার চেষ্টা করবে। কাজেই সেদিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কেও সেখানে ভারত সরকারকে অনেকটাই সতর্ক থাকতে হবে।
একেবারেই স্যার, অনেক ধন্যবাদ। আমরা অবশ্যই এই খবরে থাকবো এবং আগামী সময় আমরা এই বিষয় নিয়ে আবার আপনার কাছে আলোচনা এবং বিশ্লেষণ শুনবো। অনেক ধন্যবাদ স্যার, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।